সুদর্শন, হ্যাঁ, অফকোর্স আমি নিজেকে সুন্দরী তো মনে করি অ্যান্ড আমি নিজেকে নিয়ে ভালোই কনফিডেন্ট অ্যান্ড আমি মনে করি যে হ্যাঁ, আমি সুন্দর।
আপু, আসলে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি এখনকার মডেলিং জগতে দেখছি অনেকে বলে কাজ নেই, কিন্তু কাজ নেই বলে আসলে আমরা দেখছি তাহলে বিদেশ ভ্রমণ করে, সেই টাকাটা কোথা থেকে আসলে আসে? এইদিকে এইদিকে মিডিলে লুক দিয়ে।
হ্যাঁ, সেই টাকাটা কোত্থেকে আসে এখন এটা তো আর আমি জানি না, because like এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ওরা টাকা কোত্থেকে উপার্জন করছে বা তার এমনও হতে পারে যে তাদের ফ্যামিলি রিচ, ওরা ফ্যামিলিগতভাবে যাচ্ছে, বা এমনও হতে পারে যে তারা নিজে যে হার্ডওয়ার্ক করে যে সেভিংস করেছে ওইটা দিয়েও যেতে পারে।
আপনার
ইনকাম সোর্স মডেলিং না, আমি কোনো অনেক দেশ টেশ ভ্রমণ এখনো করি নাই। আমি লাস্ট ইয়ার শুধু মুম্বাই গিয়েছিলাম, আমার বিউটি প্যাজেন্ট ছিল অ্যান্ড আমি মুম্বাই থেকে ক্রাউন জিতে এসেছি। সো এই তো এইটুকুই, আর বাকিদের কথা তো আমি জানি না।
কেমন ছেলে পছন্দ আসলে, টাকাওয়ালা নাকি যে কোনো ছেলে হলেই হবে? এখন তো মানুষ বলে যে আমার যে বয়ফ্রেন্ড হবে, জামাই হবে, তার 5 লাখ 10 লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
ওয়েল, আমি 5 লাখ 10 লাখ এরকম তো বলবো না, বাট আমি একটু বলবো যে যদি আমার লাইফ পার্টনার হিসেবে হয়, তার অ্যাটলিস্ট মানে তার and আমাকে চালানোর মতো একটা স্টেবল, আমাকে একটা স্টেবল লাইফ দেওয়ার মতো উনি টাকা উপার্জন করতে পারলে I think that's enough for
আপনাকে চালাতে হলে তার কত টাকা থাকতে হবে আসলে?
actually আমি অ্যামাউন্ট তো ভেবে রাখি নাই, বাট হবে, ওয়েল আমি অ্যামাউন্ট বলতে চাচ্ছি না, বাট অ্যাটলিস্ট আমাকে স্টেবল লাইফ দিতে পারলে।
সেটা কত আসলে? অনেকের তো অনেক টাকা লাগে, আপনার কত টাকা লাগে
আম সরি, আমি অ্যামাউন্ট বলতে পারবো
10 লাখ, 5 লাখ?
বলতে হবে? যে কোনো একটা বলে দেন, এক টাকাও বলে দিতে পারেন আপনি। আপনার জামাই দিয়ে আছে, আপনার কামাই দিয়ে আপনার জামাই খাবে, এমনও বলে।
মানে আপনি কি 1 টাকার বউ হতে চাচ্ছেন?
না। আমি আসলে যারা বলে 1 টাকার বউ হবো, আমি একদম নর্মাল লাইফ লিভ করেছি, এগুলো আসলে মিথ্যা কথা। Because একটা কথা আছে যে কি জানি, টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়, এটা আমার মা আমাকে বলে, অনেকেই এটা মুরব্বীরা অনেকেই বলে। অ্যান্ড আমি মনে করি যে একটা মানুষের নিজের ডিপেন্ডেন্ট হওয়া খুবই প্রয়োজন, নিজের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, সবাই সবার নিজের টাকা উপার্জন করা উচিত। অ্যান্ড যেহেতু আমিও ইন্ডিপেন্ডেন্ট, আমিও চাবো আমার হাজব্যান্ডও যেন ও নিজে ইন্ডিপেন্ডেন্ট হয়। আমি এমন হয় না যে মামাস বয় বা বাবার টাকা দিয়ে চলবে, আমি এমন ছেলে চাই না, একদমই চাই না। তো তার এই তো নিজের ইনকাম মোটামুটি ভালো হলেই চলবে। অ্যাকচুয়ালি এটা নিজের জন্য একটা অ্যাচিভমেন্ট হিসেবে দেখি, because সবাই তো চায় যে শাকিব খানের সাথে হাঁটবে বা মুভি করবে, সবাই মুভি তো করতে চায়। অ্যান্ড শাকিব খান ও কখনো তো র্যাম্প ওয়াক এগুলো করেনি, but last year Dhaka fashion ডেতেই হচ্ছে ওনার ফার্স্ট র্যাম্প ওয়াক ছিল, তো ওইটাই আমার সাথে ছিল। আমার খুশিও হয়েছে, বাট আমি নার্ভাস অনেক বেশি ছিলাম, বাট তারপরে সব মিলে ভালো ছিল।
আপনি কি নিজেকে গর্ব মনে করেন যে শাকিব খানের সাথে র্যাম্পে হেঁটেছেন? গর্বিত কিনা?
হ্যাঁ, এই তো আমি তো বললাম it's like an achievement for me. তো হ্যাঁ, আমি প্রাউডও ছিলাম যে আমি হ্যাঁ করতে পেরেছি।
হ্যাঁ।